আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব আল মালিকু একশত একবার পড়লে কি হয়, শক্তিশালী আমল করলে কাজ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, তাহলে এই ভিডিওটি ধৈর্যের সাথে দেখার শোনার অনুরোধ করছি, তাহলে আপনি এই ভিডিও থেকে উপকার হাসিল করতে পারবেন। তাই আসুন আমরা জেনে নেই আল মালিকু একশো একবার কখন কিভাবে পড়তে হয়। তাহলে সঠিকভাবে যদি পড়তে পারি আমাদের আমল সাকসেসফুল হয়ে যাবে ইনশা আল্লাহ। তাহলে এই আমলের মাধ্যমে আমরা উপকার পেয়ে যাব। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য আপনি অজু এবং অজু ছাড়া উভয় অবস্থায় পড়তে পারবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যেন অজু করে আমলটি করেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন পবিত্র, দয়াময় আল্লাহ এই পবিত্রতা খুবই ভালোবাসেন, পছন্দ করেন। তাই আপনি যদি পবিত্র অবস্থায় এই আমলটি করেন, আপনার আমলটি আল্লাহর দরবারে দ্রুত গতিতে গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনি চেষ্টা করবেন অজু করে আমলটি করার জন্য। সম্মানিত দর্শক, এই আমলটি কখন করবেন আপনি? যে আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর। আপনি যখন ফজরের নামাজ আদায় করে ফেলেছেন, ঠিক ওই মুহূর্তে এই আমলটি করার জন্য তিনবার ইস্তিগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরুদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি এক ধ্যানে আপনি পাঠ করতে থাকবেন একটা তাসবির দানা, অথবা আপনি যদি হাতের গিরাতে গনতে পারেন তাহলে ভালো, যাতে করে আপনি একশো একের নিচে না হয়। সম্মানিত দর্শক, পাঠ করবেন এভাবে: আল মালিকু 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 আল মালিকু। এইভাবে ধারাবাহিকভাবে আল মালিকু পাঠ করবেন একশত একবার। এখন আমরা জানব একশত একবার আল মালিকু পাঠ করলে কি হয়। যখন একশত একবার পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার আবারও দুরুদ শরীফ পাঠ করে নেবেন। সম্মানিত দর্শক, এই বিষয়টা জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, আপনি আল মালিকু একশো একবার পড়লে কি হয় এই বিষয়টি এখন আমরা জানব। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম জানব আল মালিক অর্থ কি। আল মালিক মানে মালিক, দয়াময় আল্লাহ তাআলা সব কিছুর মালিক। তো আমরা যে উদ্দেশ্য করে আল মালিকু পাঠ করব সে উদ্দেশ্যটাই এই আমলের মাধ্যমে হাসিল হয়ে যাবে। ধরে নিন আপনি যদি সম্পদের জন্য, অর্থকরীর জন্য, দারিদ্রতা আপনার কাছ থেকে দূর হওয়ার জন্য এই আমলটি করে থাকেন, ঠিক তাই হবে। আপনি যদি কাউকে বাধ্য করতে চাচ্ছেন, ঠিক এই আমলের ফলে আপনি দোয়া করবেন, দোয়ার মধ্যে তাই বলবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার চাওয়া মতো আল্লাহ তাআলা আপনাকে তা দান করবে। তাই আসুন এই আমলটি আমরা করি, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিবে। তাই সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাই প্রচার করে দিবেন।